আশুলিয়ায় বিএনপির এক অফিসে আওয়ামী লীগের নেতাকর্মীরা হামলা ও ভাঙচুর করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। হামলায় বিএনপির পাঁচজন নেতাকর্মী আহত হয়েছেন। আশুলিয়ার মুজারমিল এলাকার স্বনির্ভর ধামসোনা ইউনিয়ন বিএনপির পাঁচ নং ওয়ার্ড অফিসে এ হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। আহতরা হলেন আশুলিয়া থানা বিএনপির পাঁচ নং ওয়ার্ডের সাংগঠনিক সম্পাদক ও মধুপুর এলাকার বাসিন্দা মোহর আলী, আশুলিয়া থানা যুবদলের সদস্য ও আশুলিয়া তালপট্টি এলাকার বাসিন্দা শফিকুল ইসলাম সহ আহত হয়েছে অন্তত পাঁচজন। দুপুরে আশুলিয়া থানা আওয়ামী লীগের সদস্য মোশাররফ হোসেন, তাহের দেওয়ান ও তন্ময়ের নেতৃত্বে পনেরো বিশ জন অতর্কিত হামলা চালায়। হামলায় পুরো অফিসে ভাঙচুর করে। এ সময় বাধা দিতে গেলে আহত হয় অন্তত পাঁচজন। পরে আহতদের উদ্ধার করে স্থানীয়রা ধামরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। আশুলিয়া থানার ওসি আব্দুল হান্নান জানান, বিএনপি অফিসে হামলার ঘটনা শুনে সেখানে ফোর্স পাঠানো হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। অভিযোগ প্রাপ্তি সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।